আজকে এত খবরের কাগজ দিয়ে গেল কোথায়, একটাও পাচ্ছি না কেন? কোথায় গেল খবরের কাগজ সব? এখানেই তো রেখেছিলাম, কোথায়?
పెద్దమ్మాయి భార్గవి అందం, అమాయకత్వం, తండ్రి మాటకు ఎప్పుడూ ఎదురు చెప్పే.
তো হ্যালো গাইজ, আবারও চলে আসছি নতুন একটা ভিডিও তোমাদের সকলকে মনোরঞ্জন দিতে, তোমাদের প্রিয় হোস্ট bichhu lal। তো কেমন আছো তোমরা? তোমরা যদি চ্যানেল সাবস্ক্রাইব করতে কেউ বাকি থাকো অবশ্যই অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো চলো ভিডিও স্টার্ট করা যাক। আবে জুতোটাকে অন্তত ছেড়ে দিতে পারতিস, লোক কি পরে বাইরে যাবে? এটা আমি কি দেখলাম, কি দেখলাম এটা আমি? মাছের ড্রেস, অবাক করা বিষয়, মাছেরও আজকাল ড্রেস বানাচ্ছে, মানে এদের কি করা উচিত? মানে কি বলবো, মাছটাকে অন্তত ছেড়ে দিতে পারতিস। এবারে আমরা দেখতে চলেছি বিশ্বকবি রুদ্র রায়ের কবিতা।
নমস্কার।
নমস্কার নমস্কার।
বিশ্বকবি রোদ্দুর রায়ের মশা কবিতা। ব্যথা পেয়ে বুকে জমেছে তেত্রিশটা পিরামিড, অষ্টাশিটা হিমবাহ। আমার বালে ঢেকে গেছে জেলের সদর দরজা, নগ্ন পদে সংবিধান সেপাইয়ের বুটের বিটধ্বনি।
সরি গাইজ সরি, আমি আর শোনাতে পারবো না, কারণ আর যদি আমি শোনাই হয় ইউটিউব আমার ভিডিও কপিরাইটে ফেলে দেবে, না এজ রেস্ট্রিকশানে ফেলে দেবে, তো দেখাতে পারছি না, মাফ করে দিও।
মাদারের বাচ্চা।
এখন মনে হচ্ছে যে আমি বাড়িতে ঠিক করে পৌঁছবো তো, আমি কাঁদবো, আমার আওয়াজ বাইরে অব্দি পৌঁছবে না। কেন হবে বলুন তো?
বাহ বাড়া বাহ, এরকম অ্যাক্টিং যদি তুই মুভিতে করতিস তাহলে তোকে আর রাজনীতিতে আসতে হতো না।
ঠিক বলেছ।
So sad. আমার তো সন্দেহ হচ্ছে এর উপরে যে এর যে চোখের পানি বার হচ্ছে এটাও ভ্যাসলিন দিয়ে আনা।
আমরা সবাই আপনাদের সাথে আছি। আপনারা ভাববেন না যে আমরা শিল্পী।
এই মরেছে, তুই তো তুই সরকারি লোক না, তুই কার সাথে আছিস? সঠিক বিচার না করা বাদ দে ভণ্ডামি। বাহ, আজকাল পশ্চিমবঙ্গ থেকে খবর সব এমনভাবে গায়েব হচ্ছে যেরকমভাবে গায়েব এই চামচ থেকে মিষ্টি হলো। তো গাইজ আজকে এই পর্যন্ত। ভিডিও যদি তোমাদের ভালো লাগে অবশ্যই ছোট্ট একটা লাইক করবেন, আর আমাদের পাশে থাকার জন্য প্লিজ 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 সাবস্ক্রাইব করে দেন। তো দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আবার অন্য কোনো ভিডিওয়।